নমস্কার Allday Nonsense এর শ্রোতা বন্ধুরা, আমি অর্পণ এসে গেছি আবার একটা রোমাঞ্চকর নতুন গল্প নিয়ে। এবারের গল্পটি একটু অন্য রকমের, ঠিক গল্প বলা উচিত না, কারণ এটি একটা উপকথাও বটে। আজ Allday Nonsense এর নিবেদন দ্য ক্লাউন। গল্পটি ম্যাজিক ল্যাম্প ওয়েব ম্যাগাজিনের শারদীয়া সংখ্যায় বিশেষভাবে প্রকাশিত। গল্প শুরু করার আগে আমাদের Allday Nonsense এর গোটা পরিবারের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধু ও ম্যাজিক ল্যাম্পের সকল সদস্যদের শারদীয়ার আগাম শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। গল্প পাঠে থাকছি আমি অর্পণ, স্বরূপ ও দেবযানী। শুনছেন আজকের গল্পঃ দ্য ক্লাউন।
অ্যালেন, ওই অ্যালেন।
বলে ফেল।
আরে বলবো আবার কি, ওই দেখ না, ওই তো দেখা যাচ্ছে।
উফ এডি, দেখা যাচ্ছে বলেই তো আর লাফালে চলবে না। বাড়িটার অবস্থা দেখেছিস একবার?
এই তুই এত দূর এসে আবার নাটক শুরু করিস না। আমাদের সুইজারল্যান্ড আসার উদ্দেশ্যটাই তো এটা নাকি?
তা বটে। আচ্ছা, একবার কাগজটা বের করে দেখ তো।
হ্যাঁ দাঁড়া দেখি। এই একদম এই তো, এই তো ছবি। এই দেখ অ্যাড্রেস, চব্বিশ Q Crickson Road, Saint Gallen. Zurich থেকে কিছুটা পূর্বে এই বাড়িতেই রয়েছে ক্লাউন স্ট্যাচুর আগমন।
বেশ, তবে আর একবার ভেবে নে এডি। এ বাড়িতে ভূত থাকুক আর নাই থাকুক, অন্য কোনো অনেক উপদ্রব থাকতে পারে কিন্তু। শেষে আবার সাপের কামড়ে মরবো না তো?
সাপের কামড়ে মরবি কিনা জানি না, তবে আমার হাতে মরতেই পারিস। চল এখন ভেতরে। ঝোপঝাড় পেরিয়ে এগিয়ে গেল দুই বন্ধু। বাড়িটা বেশ বড়, সামনে লোহার গেট, সেটা পুরনো না হলেও অব্যবহৃত, ফলে জং ধরেছে। সেটা পেরিয়ে ভেতরে যেতেই ওদের মনে হলো ওরা যেন কোনো অজানা পৃথিবীতে এসে পড়েছে। আশেপাশে গোধূলির আলো তেমনই রয়েছে, তবুও যেন হঠাৎ ছেয়ে গেছে অন্ধকার। ছেলেবেলা থেকেই ভয় ডর নেই ওদের শরীরে।
কিন্তু গেটের ভেতর পা রাখার সাথে সাথেই ভয় ও ডর মেশানো একটা উত্তেজনা ওদের ঘিরে ধরল। সামনেই বাড়ির কাঠের দরজা, তার পেছনে যেন কে বা কারা ওদের সাদর আহ্বান জানাচ্ছে। শিরদাঁড়ায় ঠান্ডা কি সব স্রোতের কথা ওরা পড়েছে বইতে। ওদেরও বোধ হয় ঠিক সেরকম কিছু মনে হয়েছিল কিছু মুহূর্তের জন্য। এডি চিরকালই একটু বেশি নাছোড়বান্দা। সে পর মুহূর্তেই গা ঝাড়া দিয়ে বলল, ভাই অ্যালেন, মনে হচ্ছে ঠিকঠাক একটা ভূতের আস্তানায় এসে পৌঁছতে পেরেছি, কি বলিস? অ্যালেন শুধু বলল,
যাবি ভেতরে?
কেন রে, সব শুকিয়ে ফুস। বন্ধুর ভয়ের আঁচ সে পেয়েছে, তবু তার উৎসাহ অদম্য। ফলে বলল, আমি তো বেঁচে আছি নাকি? আয় দেখি, দরজাটা নিশ্চয়ই জ্যাম হয়ে গেছে।
হুম, দেখাই যাক যা থাকে কপালে।
দুই বন্ধু মিলে একটু জোরে ঠেলা দিতেই খুলে গেল দরজাটা। এডি হেসে বলল, সে কি রে অ্যালেন, দরজায় কোনো শব্দ টব্দ হলো না যে? অথচ প্রায় নব্বই শতাংশ ভুতুড়ে গল্প লেখকদের মত অনুযায়ী এইসব বাড়ির দরজা জানলাগুলোর তো রীতিমতো বিকট শব্দ করা প্রয়োজন। ততক্ষণে বাড়ির ভেতরে ঢুকে পড়েছে ওরা। অ্যালেন এক মনে দেখছে চারদিক। বন্ধুর প্রশ্নের উত্তরে সে বলল,
তা বটে। আচ্ছা, প্রথমে পুরো বাড়িটা একবার ভালো করে দেখে নিলে হয় না?
তা তো নিশ্চয়ই, সম্মতি জানালো এডি। তবে ব্যাগ দুটো এখানেই খুলে রাখি আপাতত। ঘরের মাঝে রাখা দামি চামড়ায় বাঁধানো সোফাটাতে ব্যাগ দুটো খুলে নামিয়ে রাখলো ওরা। নিচের এই ঘরটি প্রায় গোলাকার। সদর দরজার ঠিক উল্টো দিকে ওপরে ওঠা সিঁড়ি, সিঁড়ির বাম দিকে রাখা একটা পিয়ানো, আর তার ডান দিকে একটা ছোট পার্সোনাল বার, যাতে দেয়ালের সাথে লাগানো একটা গ্লাস টপ টেবিল আর সামনে তিনখানা চেয়ার। এছাড়া এত বড় ঘরে আর বিশেষ কিছু নেই। পুরো বাড়িটাই যে মোটা ধুলোর আস্তরণে ঢাকা তা বলাই বাহুল্য। কাঠের সিঁড়ি দিয়ে ক্যাচ ক্যাচ শব্দ করে ওপরে উঠে গেল ওরা। দোতলায় দুটি ঘর, একটি কিচেন, একটি বাথরুম ও একটি বড় বারান্দা। অ্যালেন এগিয়ে গেল বারান্দার দিকে।
সুন্দর বাতাস আসে এখানে, আর সোজা তাকালে অপরূপ প্রকৃতি মুগ্ধ করে মনকে। কোমর অব্দি উঁচু লোহার রেলিংটার ওপরে হাত রেখে বাইরে মুখ বাড়ালো অ্যালেন। রেলিংয়ের ওপরে কাঠের ফ্রেমে কাঁচ লাগানো ছিল কোনো কালে, এখন নেই। সোজা নিচে তাকালে সেই লোহার গেট, তার মাথায় লাগানো ছুঁচলো লোহার শিকগুলো সন্ধ্যার অন্ধকারে ও চাঁদের আলোর মিশ্রণে কোনো এক অদ্ভুত জানোয়ারের দাঁতের সারির মতো মনে হলো। আচ্ছা, এখান থেকে নিচে পড়ে গেলে সে তো মরে যাবে, তার শরীরকে পারাপার করে ফেলবে লোহার শিকগুলো। মুহূর্তের যন্ত্রণা আর তারপর অভাবনীয় শান্তি। একবার একবার লাফ দিয়ে দেখবে নাকি? ওর মনের ভেতর থেকে কে যেন ওকে অসম্ভব সাহস যোগাচ্ছে নিচে ঝাঁপ দেওয়ার জন্য। কি আর হবে, একবার দেখাই যাক না। হঠাৎ সম্বিত ফিরল এডির ডাকে। ওই, অত ঝুঁকিস না, পড়ে যাবি তো নাকি? এদিকে আয়, ঘর দুটো দেখি। রান্নাঘরটা পুরো ফাঁকা বুঝলি, আর বাথরুমের কলে স্বাভাবিকভাবেই জল ফল কিছু নাই। আচ্ছা, ডান দিকের ঘরটা আগে দেখি আয় তো। বাড়ির কোনো দরজাতেই তালা চাবির ব্যাপার নেই, ফলে এই দরজাটিও খুলল সহজেই। ঘরের ভেতর দুটি ছোট খাট, গোলাকার। অনেক বড় লোকেদের বাড়িতে বাচ্চাদের জন্য এইসব থাকে। দুটি দেয়ালে একটি করে জানলা, খাট দুটির পাশাপাশি। ওপরে এক কোনায় পুরনো দিনের একটা এয়ার কন্ডিশনার, তার থেকে যেন ঝুলের শিকল বেরিয়েছে অসংখ্য। হুম, তার মানে স্বামী, স্ত্রী আর দুই বাচ্চা, কি বলিস? মাথা নেড়ে বন্ধুকে সমর্থন জানালো অ্যালেন। চল দেখি ওই ঘরটা। বলেই এডি হাঁটা লাগালো। ঘরের দরজা বন্ধ করে তার পিছু নিল অ্যালেন। এই দুটি ঘরের মাঝে সেই বারান্দাটা। চলতে চলতে যেন আপনা হতেই সেই দিকে চোখ পড়ল তার। এডি ততক্ষণে বাম দিকের ঘরটা খুলে ফেলেছে। আহা, চমৎকার, এটাই তো চাইছিলাম। দেখে যা, বড় খাট রয়েছে, খাটের পাশেই ফুরফুরে বাতাস আসার জন্য জানলা রয়েছে। সুইচগুলো চালাতে দেখি। বাহ, আলো রয়েছে, একটা বাথরুমও আছে দেখছি। হঠাৎ কি একটা দেখে ভীষণ চমকে গেল অ্যালেন। কেমন একটা আড়ষ্ট ভঙ্গিতে জানলার দিকে আঙুল তুলে বলল,
আর ওটা কি?
সেই দিকে এতক্ষণ নজর পড়েনি এডির। খাটের পাশে প্রায় জানলার লম্বা পর্দার আড়ালে একটা মূর্তি। সেটার দিকে এগিয়ে গিয়ে ভালো করে দেখল এডি। বলল, মূর্তি, ওই চাইনিজ সব অদ্ভুত মূর্তি হয় না, ওই রকম গোছের কিছু। এইবার যেন অ্যালেনের ভয় কাটল। মূর্তিটার দিকে এগিয়ে গিয়ে মুগ্ধ হয়ে বলল,
বাহ, চমৎকার তো! এ বাড়ির সবকিছু পুরনো হয়ে গেলেও এটা যেন একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, ঠিক পর্দার পাশে আছে না, মাঝে সাঝে হাওয়ায় পর্দার সাথে ঘষা লাগে, তাই অত পুরু ধুলো জমেনি।
হুম, শিল্পীর নৈপুণ্যের তারিফ করতে হয়। মূর্তি অথচ যেন জীবন্ত। তবে আকার একটু বেশি বড় নয় কি?
আর বড়, কোমর পর্যন্ত হাইট, আর কত ছোট হবে? তুই কিনলে ছোট থেকে কিনিস কেন? চল ব্যাগ দুটো নিয়ে আসি। দরজা বন্ধ করে সিঁড়ির দিকে এগোতে না এগোতেই একটা শব্দে থমকে দাঁড়ালো দুজন। জলের শব্দ ওই বাথরুম থেকে। কিন্তু এডি বিন্দু মাত্র না ভেবে আবার সেই দরজা খুলে লাইট জ্বালিয়ে তাড়াতাড়ি বাথরুমের দরজায় টান দিল। আর তার সাথে সাথেই, অ্যালেন, এই দেখ, এই কলে তো জলও রয়েছে দেখছি। আহ, আমি একটু হাত পা মুখ সব ধুয়ে নি বুঝলি। তুই ভাই একাই গিয়ে একটু ব্যাগ দুটো নিয়ে আয় নিচ থেকে। আচ্ছা, আর কাঠের দরজাটা বন্ধ করিস কেমন? হাসি মুখে অ্যালেন বলল,
অগত্যা, তবে তাড়াতাড়ি করিস, আমিও যাব। কে জানে কতক্ষণ জল থাকে।
ঘর থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করলো অ্যালেন। অন্ধকারে মোবাইল ফোনটি বের করে তার আলোতেই এগিয়ে চলল সোফার দিকে। কিন্তু সেই সোফাটির কাছে এসেই বিস্মিত হলো সে। ব্যাগ দুখানা ব্যাগ দুখানা তো এই সোফার ওপরেই রেখেছিল ওরা, তাই নয় কি? তবে গেল কোথায়? মোবাইলের অল্প আলোয় একটু এদিক ওদিক দেখতেই চোখে পড়ল ওই তো ব্যাগ। হ্যাঁ, তবে মাটিতে তো রাখেনি ওরা, হবে হয়তো। প্রথমে নিজের ব্যাগের থেকে বড় টর্চটা বের করলো অ্যালেন। টর্চের আলোয় পুরো ঘরটা ভালোভাবে একবার চোখ বুলিয়ে নিল। তারপর কাঠের দরজার দিকে এগিয়ে সেটাকে ঠেলে বন্ধ করলো। এবারে কিন্তু আওয়াজ হলো দরজায়।
ব্যাগ দুটো কাঁধে নিয়ে একবার পিয়ানোটার দিকে এগিয়ে গেল অ্যালেন। জার্মান মেড, ভালো কাঠের বডি, তবে ডালাটা লক করা, ফলে খুলে দেখবার চান্স নেই। সেই ক্যাঁচ ক্যাঁচে সিঁড়ি দিয়ে আবার ওপরে উঠে ঘরে ঢুকতে দেখা গেল এডি হাত মুখ ধুয়ে সেই নোংরা খাটের চাদরের ওপর বসে সিগারেট ধরিয়েছে। ও ওরকমই ভেজা হাত মুখ নিজের পরনের জামা কাপড়েই মুছে নিয়েছে নিশ্চয়ই, তারপর বসে পড়েছে। অ্যালেন তার দিকে তাকিয়ে একটা বিরক্তিসূচক উফ করে নিজের টাওয়েল বের করে বাথরুমে ঢুকে পড়ল। বেরিয়ে দেখল এডি ততক্ষণে খাটে নতুন চাদর পেতে ফেলেছে। অ্যালেন ডাক দিল,
এডি, এই এডি,
কোনো সাড়া পেল না। এদিক ওদিক খুঁজবে বলে ঘর থেকে বেরোতেই হঠাৎ তার কানে গেল একটা শব্দ। শব্দটা শুনেই গায়ের সমস্ত লোম খাড়া হয়ে উঠল মুহূর্তেই, কারণ ওই শব্দটা নিচের ঘরে রাখা সেই পিয়ানোটা, সে যেন আপন মনেই বেজে চলেছে, তার সুরে যেন হঠাৎ জেগে উঠেছে ঘুমন্ত বাড়িটা। একা নিচে যেতে বড় ভয় করলো অ্যালেনের। আরেকবার জোরে ডাক দিল,
এডি,
এবার পিয়ানোর শব্দ থেমে গেল। উত্তর এলো, কি হয়েছে? আমার পিয়ানো বাজানো ভাল লাগলো না? মালটাকে ঢোকার সময় দেখেছি আমার বাড়ির পিয়ানোটার থেকে অনেক বড়, তাই ইচ্ছা হলো একটু বাজিয়ে দেখি।
তুই ওটা বাজালি কি করে? ওটা তো লক করা।
আরে পুরনো লক ভাই, এক টান মারতেই খুলে গেল। এসে দেখবি নাকি?
না না, দরকার নেই। এই তুই ওপরে আয়, তাড়াতাড়ি খেয়ে নি, ঘুমও পেয়েছে খুব। আয় আয়।
হ্যাঁ যাই, দাঁড়া। খাওয়া দাওয়া শেষ করে ওই খাটেই শুয়ে পড়ল দুজন। মাঝরাতে অ্যালেনের ঘুম ভাঙল একটা মৃদু শব্দে। উঠে বসল সে। নিচের ঘরের পিয়ানোটা বাজছে মনে হলো। একবার গিয়ে দেখবে। খাট থেকে নেমে দাঁড়াতেই খাটের পাশ থেকে একটা শক্ত ও ঠান্ডা হাত তাকে টেনে ধরল। কিছু করে উঠবার আগেই অন্য একটি শীতল হাত তার গলাটি টিপে ধরল। এই অন্ধকারে মৃত্যু যেন খুব স্পষ্ট হয়ে উঠল তার দুই চোখে। কোনো মতে বন্ধুকে ডাকার চেষ্টা করলো অ্যালেন। এডিও ততক্ষণে উঠে বসেছে খাটের ওপর। এয়ার পিলোর নিচ থেকে হাতড়ে বের করে নিয়েছে তার রিভলভারটা। আওয়াজ লক্ষ্য করে আনাড়ির মতো গুলি ছুড়ল এডি। একটা, দুটো, তিনটে, চারটে।
পরদিন সকালে পুলিশ পৌঁছল তদন্ত করতে। রাতের পাহারাদারেরা গুলির শব্দ পেয়েছিল, তারাই খবর দেয় থানায়। ঘটনাস্থলে যান স্বয়ং senior detective Harrison Wells. Good morning sir, আমি detective Joseph West.
Harrison Wells, কি আপডেট?
স্যার, দুজনেই সেন্ট্রাল সিটির বাসিন্দা। একজন এডওয়ার্ড থন, পুলিশ, সিসিপিডি, অন্যজন ব্যারি অ্যালেন, সিসিপিডির ফরেন্সিক সায়েন্টিস্ট। ওদের ব্যাগে একটা কাগজ পাওয়া গেছে স্যার। এই দেখুন, এই বাড়ির ভুতুড়ে কাহিনী সম্পর্কে একটা আর্টিকেল রয়েছে এতে। ধরে নেওয়া যায় সেই অ্যাডভেঞ্চারের নেশাতেই এখানে ওরা এসেছিল। দুজনকেই গলা টিপে মারা হয়েছে, আঙুলের ছাপ নিয়ে পরীক্ষা চলছে।
পরীক্ষা চলছে চলুক, তবে লাভ হবে না।
কেন স্যার?
কতদিন ডিউটি করছো?
স্যার, জুরিখে ছিলাম দু বছর, এই থানায় এসেছি তিন মাস।
হুম, বাইরে এসো। সিগারেট চলে?
না স্যার।
বেশ ছোট ঘটনা, তবে মন দিয়ে শোনো। এই বাড়িতে থাকতেন এক বিখ্যাত যাত্রা দলের মালিক তথা ডিরেক্টর সিসকো রেমন, সাথে ওনার স্ত্রী কেটলিন ও দুই যমজ সন্তান আইরিশ ও রনি। একবার প্যারিসে এক ড্রামা ফেস্টিভ্যালে ডাক পড়ল এই দম্পতির, কিন্তু তখন তাদের বাচ্চাদের বয়স মাত্র দুই বছর। ফলে তাদের তো একা রাখা যায় না, তাই কাছে এক সংস্থা থেকে নিয়োগ করলেন এক বেবি সিটার। মেয়েটির বয়স ওই একুশ বছর, নাম অ্যালিসিয়া। সে কথা মতো এসে পড়ল নির্ধারিত দিনে সকালবেলায়। বিকেলে রওনা হওয়ার আগেই মিসেস রেমন তাকে বুঝিয়ে দিলেন তার কি কাজ।
দেখো, তুমি কিন্তু নিজের বাড়ি মনে করবে কেমন? আর ওদেরকে রাত আটটার মধ্যে খাবার দিয়ে ঘুম পাড়িয়ে দেবে। ও আচ্ছা, তুমি যদি টিভি দেখতে চাও তাহলে কিন্তু দোতলার বেডরুমেই টিভিটা দেখো, তাহলে বাচ্চা দুটো কাঁদলে শুনতে পাবে। ওকে? আচ্ছা ঠিক আছে, আপনারা সাবধানে যাবেন আর একদম নিশ্চিন্ত থাকবেন।
কথা মতোই বাচ্চাদের খাবার খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিল অ্যালিসিয়া। তারপর পাশের ঘরে গিয়ে টিভি চালিয়ে বসলো।
Swim so free. Heaven.
Over Capitol Hill to work out a compromise health care plan, he lost his voice after his State of the Union speech.
টিভির চ্যানেল বদলাতে বদলাতে হঠাৎ তার চোখ পড়ল খাটের পাশের পর্দার আড়ালে, আর সাথে সাথেই সে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল।
A roof collapsed at a supermarket in France.
যদিও বেশ সাহসী মেয়ে অ্যালিসিয়া, তবুও হঠাৎ ওরকম একটা মূর্তি দেখে ঘাবড়ে গিয়েছিল সে।
Barry Allen, and I am the fastest man alive.
ভালো করে দেখতে বোঝা গেল একটা জোকারের মূর্তি, প্রায় তিন foot উচ্চতা, ঠিক সার্কাসের জোকারদের মতো।
To the outside world, I'm an ordinary forensic scientist, but secretly, with the help of my friends at Star Labs, I fight crime and find other metahumans like me.
তফাৎ শুধু একটাই, সেই জোকারের মুখ দেখে হাসি পাচ্ছিল না মোটেও।
I hunted down the man who killed my mother, but in doing so, I opened up our world to new threats.
নিজের বাবাকে একটা phone করলো say.
And I am the only one fast enough to stop them. I am the Flash.
হ্যাঁ ড্যাড, কি করছো? হ্যাঁ, ওনারা চলে গেছেন, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি বাচ্চাদের।
Previously on The Flash. There is indeed a hole in our universe which leads to his Earth.
না গো, খাবো একটু পর। তুমি খেয়েছো? হ্যাঁ, না না, সব ঠিক আছে।
Meet Doctor Harrison Wells from Earth two. Do you think we've reached the goodnight kiss stage?
কই না তো। ও আচ্ছা আচ্ছা, okay, bye, love you dad.
Zoom is obsessed with speed. He has been sending metahumans from your world through the breaches to fight me.
Her name is Doctor Light.
এরপর সে আবার TV দেখতে লাগলো,
Hello, gorgeous. What do you want from me? Your life.
কিন্তু বারবার তার চোখ যেতে লাগলো ওই অদ্ভুত দর্শন মূর্তির দিকে।
Sounds like you have an evil metatwin.
ওর মনে হতে লাগলো ওই মূর্তির চোখ দুটো যেন জীবন্ত, তারা
I'm right here.
I'm here to kill you, Flash.
যেন ওর ওপরেই নিষ্পলক দৃষ্টি রেখেছে।
So get ready to fry.
ওর ভয় করতে লাগলো।
Bring it on.
না, আর ওই ঘরে সে থাকতে পারল না। সিঁড়ি দিয়ে নিচে নেমে মিস্টার রেমনের দেওয়া নাম্বারে সে ফোন করল।
হ্যাঁ বলো, বাচ্চারা ঘুমালো?
হ্যাঁ স্যার, ঘুমিয়েছে। আসলে একটা কথা
বলো বলো, কি হয়েছে? লজ্জা পেও না একদম।
স্যার, আমি বলছিলাম কি, মানে আমি যদি আপনার একতলার টিভিটা দেখি তবে কি খুব সমস্যা হবে?
না না একদমই না। ওপরের টিভিটা কি চলছে না?
না সেটা নয়, আসলে আপনাদের এই বেডরুমে ওই ওই মূর্তিটা,
আমাদের বেডরুমে মূর্তি কিরকম বলো তো?
ওই যে স্যার ক্লাউনের যে মূর্তিটা, ওটা আসলে ওটা ওটা দেখে না আমার আমার খুব ভয় করছে।
তুমি এক্ষুনি বাচ্চাদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও, দেরি করো না।
কেন স্যার, কি হয়েছে?
আমাদের বাড়িতে কোথাও কোনো ক্লাউনের মূর্তি নেই।
কথাটি শুনেই অ্যালিসিয়ার হাত থেকে ফোনটি পড়ে গেল। মুহূর্ত স্তম্ভিত থেকেই আবার সজাগ হয়ে উঠল তার স্নায়ু। বাইরের রাস্তায় একটা পুলিশের গাড়ির আওয়াজ শুনে সেটা থামাতে সে দৌড়ে গেল দরজার দিকে। কিন্তু কিন্তু না, দরজাটা যে বাইরে থেকে বন্ধ। সে আবার ফোনের কাছে ফিরে গেল পুলিশকে ফোন করবার জন্য। ফোনের রিসিভারটা তুলতে গিয়ে চোখে পড়ল সেটা খানিকক্ষণ আগেই তার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। পকেট হাতড়ে নিজের মোবাইলটা বার করার সময় তার মনে পড়ে গেল সে ভুল করে ওই ঘরেই মোবাইলটা রেখে এসেছে।
ওর চোখের সামনের পুরো পৃথিবীটা যেন কেঁপে উঠল, যেন ছেয়ে গেল অন্ধকার। তীব্র আতঙ্কে দুফোঁটা জল এলো তার চোখে। আবার পরক্ষণেই নিজেকে শান্ত করল সে। আগে শিশু দুটোকে বাঁচাতে হবে। সিঁড়ি দিয়ে সে দৌড়ে গেল দোতলায়। বাচ্চাদের ঘরটা খুলে একবার ভালো করে দেখে নিল, ওরা এখনো ঘুমোচ্ছে। দরজাটা বাইরে থেকে বন্ধ করে চাবি দিয়ে পকেটে রাখলো।
To know where to find my body.
এবার ফোনটা আনার পালা। কোনো মতে অসম্ভব মনে জোর জাগিয়ে তুলে ধীরে ধীরে সে ঘরের দিকে এগিয়ে গেল।
Rest of your life looking over your shoulder, never knowing when someone is coming.
সে ঘরে এখন আর কেউ নেই। টিভিটা এখনো চলছে।
Then what's your great idea?
আর তার ফোন, সেটা
How are you supposed to contact him after you killed him?
I was supposed to get something.
সেটা কোথায় গেল?
Something I could only get and then throw it through the breaches.
হঠাৎ তার কানে এলো জলের শব্দ, পাশের লাগোয়া বাথরুম থেকে।
And then what?
Then they'd come for me.
সেদিকেই এক পা বাড়াতেই মাথার পেছনে একটা জোরালো আঘাত। ততক্ষণে মিস্টার রেমন খবর দিয়ে দিয়েছিলেন পুলিশকে। আমি আর আমার দুই জুনিয়র কাছেই ছিলাম। হেডকোয়ার্টার থেকে খবরটা পেয়েই সাথে সাথে গাড়ি ঘুরিয়ে চলে এসেছি এ বাড়িতেই। দোতলায় উঠতে না উঠতে চোখে পড়ল জোকারের পোশাক পরা একটা বামুন আমাদের দেখে খানিক থমকেই দৌড়ে গেল বারান্দার দিকে। বাঁচার আশায় কাঁচ ভেঙে লাফ দিল বাইরে। এই যে লোহার গেটটা দেখছো না, গেটের ওপর থেকে বডিটা উদ্ধার করে ভেতরে গেলাম আমরা। ততক্ষণে ওয়্যারলেসে খবর পেয়ে আরো তিনজন এসেছে। মেয়েটি তখন জ্ঞান ফিরেছে, তবে সে কোনো কথা বলছে না। ওর বাবাকেও খবর দেওয়া হয়েছে, তিনি আসছেন। আমাদের এক অফিসার অ্যালিসিয়াকে প্রশ্ন করলেন, এখন কি ঠিক লাগছে তো? সেই প্রশ্নের উত্তর এলো সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে, এবং তার পরবর্তী ঘটনাগুলো ছিল সম্পূর্ণ চিন্তা সীমার বাইরে। এই তেইশ বছর পুলিশ জীবনে অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আছে, তবে সেই রাতের অভিজ্ঞতা আজও আমায় তাড়া করে বেড়ায়। অ্যালিসিয়া সোফার ওপর সোজা হয়ে উঠে বসল। আমার দিকে তাকিয়ে সে বলতে শুরু করল।
আমার লাশটা ঠিকভাবে রেখেছেন তো স্যার?
ওর গলার আওয়াজে পরিবর্তন এসেছে, চোখের চাহনিও পাল্টেছে। আমরা সবাই সবাই হতভম্বের মতো চেয়ে রইলাম। ও বলে চলল,
কি চিনতে পারছেন না?
চিনতে পারছেন না?
ও, আসলে টাটকা ভূত হয়েছি তো তাই।
টাটকা ভূত হয়েছি তো তাই।
নমস্কার, আমি জর্জ। এই সার্কাসের লাইনে জোকার জর্জ নামে সবাই আমায় এক ডাকে চেনে। সার্কাসে খেলা দেখাই প্রায় সতেরো বছর। দু চারটে নাটকের দলেও কাজ করেছি। এই সিসকো মানে এই যে মারিয়াটা, তার দলেও কাজ করেছি। আগের মাসে যখন আমার পাওনা টাকাগুলো চাইতে গেলাম, তারা তখন কি বললো জানেন? কি বললো জানেন? বললো আমি নাকি সস্তার জোকার, আমার নাকি টাকা পাওয়ার বদলে দেওয়া উচিত। উনি নাকি যাত্রায় কাজ করিয়ে আমার কাজের মান বাড়িয়েছেন। আমার রাগ হলো স্যার, তাই দেখে পকেট থেকে খুচরো পয়সা বের করে ছুঁড়ে দিলেন আমার মুখে আর বললেন, বেরো বেরো এখান থেকে। আসলে আমার ছেলেটার মুখে কি যেন একটা রোগ হয়েছে, সারাতে অনেক টাকা লাগবে, বউটা সারাদিন গালাগালি দেয়, ছেলেটা বিছানা পড়ে পড়ে কাঁদে। ভালো লাগে না স্যার,
আমার এসব ভালো লাগে না,
মোটেই ভালো লাগে না। তাই মেরে দিয়েছি, মেরে দিয়েছি স্যার। মা ছেলে দুটোকে গলা টিপতেই সব শান্ত। কিন্তু সব শান্ত হয়ে যাওয়ার পর মাথায় এলো, এদের তো কোনো দোষ ছিল না, এদের কেন মরতে হলো? কেন মরতে হলো? দোষ তো ওই শয়তান রেমানের, সস্তার জোকার না। এরপর থেকে সবাই মনে রাখবে আমার কথা। বিকেলে ওই শয়তানটা ওর বউয়ের সাথে বেরোনোর পর এক ফাঁকে পাইপ বেরিয়ে এসেছি। মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। ইচ্ছে ছিল ওই বাচ্চা দুটোকেও খুন করবো। হ্যাঁ, ওই বাচ্চা দুটোকে বাচ্চা দুটোকে মারলে বুঝবে বেটা কাকে বলে কষ্ট। কিন্তু এটা এর জন্য সব ভেস্তে গেল, সব ভেস্তে গেল। একে মরতে হবে, ক্ষমা করে দেবেন স্যার, কিন্তু একে মরতে হবে, একে মরতে হবে।
আমরা কিছু বুঝে ওঠার আগেই অ্যালিসিয়া তীর বেগে চলে গেল দোতলায়, সেখান থেকে সেই বারান্দার দিকে। যতক্ষণে আমরা পৌঁছালাম ততক্ষণে
Allday Nonsense এ এতক্ষণ শুনছিলেন দি ক্লাউন, গল্প রচনা স্বরূপ। আপনাদের সঙ্গে এতক্ষণ গল্প পাঠে ছিলাম আমি অর্পণ, স্বরূপ ও দেবযানী। গল্পটি কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাই চলে আসুন আমাদের ফেসবুক পেজে, টাইপ করুন Allday Nonsense. সামনে পুজো, তাই খুব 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 মজা করবেন।